Welcome to Science Coat Bangla. উচ্চ মাধ্যমিক 2026, একটা সঠিক প্রশ্নই বদলে দিতে পারে তোমার ভবিষ্যৎ। এই ভিডিওতে আছে বায়োলজির জীব প্রযুক্তিবিদ্যা এবং তার প্রয়োগ অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যেগুলো না দেখলে আফসোস থেকেই যাবে। আর এমন সাজেশন মিস করতে না চাইলে এখনই Science Coat বাংলাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ জানোই তো, Science Coat Bangla মানেই বিজ্ঞান এখন পকেটে।
Brought to you by Science Coat Bangla, বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
চলো, এবার তাহলে দেখে নেওয়া যাক জৈব প্রযুক্তিবিদ্যা এবং তার প্রয়োগ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। জিন থেরাপি কি? মানব ইনসুলিনের তাৎপর্য উল্লেখ করো। আরএনএ থেকে উৎপাদিত ডিএনএকে কোন নামে অভিহিত করা যায়? জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের প্রয়োজনীয় ধাপগুলি বর্ণনা করো। মনোক্লোনাল অ্যান্টিবডি কাকে বলে? আণবিক কাঁচি ও আণবিক আঠা বলতে জৈব প্রযুক্তিতে কোন দুটি উৎসেচককে বোঝানো হয়েছে? ট্রান্সজেনিক মাইক্রোবসের কয়েকটি ব্যবহারিক প্রয়োগ লেখো। ট্রান্সজেনিক জীব সৃষ্টির উদ্দেশ্য কি? প্লাসমিড কাকে বলে? সিডিএনএ লাইব্রেরি কি? ক্লোনিংয়ের দুটি সুবিধা উল্লেখ করো। রিকম্বিনেন্ট ডিএনএ কাকে বলে? রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াসের একটি উদাহরণ দাও। PBR 322 নামকরণে পি বলতে কি বোঝায়? জৈব প্রযুক্তিবিদ্যার দ্বারা মানব ইনসুলিন উৎপাদনের পদ্ধতিটি সংক্ষেপে বর্ণনা করো। কোন উৎসেচকটি পিসিআরের জন্য প্রয়োজন? ট্রান্সজেনিক উদ্ভিদ সৃষ্টির জন্য কোন ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়? বায়োপেটেন্ট কি জন্য দেওয়া হয়? ক্লোনিংয়ের সুবিধা ছাড়া সিডিএনএ লাইব্রেরি কিভাবে কাজ করে? জিন থেরাপির মূল উদ্দেশ্যগুলি বিবৃত করো। PBR 322 আসলে কি? স্বাস্থ্যক্ষেত্রে জীব প্রযুক্তিবিদ্যার প্রয়োগ উল্লেখ করো। সিডিএনএ কিভাবে প্রস্তুত করা হয়? ট্রান্সফেকশন কি? কোনটি শুধুমাত্র ক্লোনিং প্লাজমিড কিন্তু এক্সপ্রেশন প্লাজমিড নয়? জৈব প্রযুক্তিবিদ্যার নীতিগুলি কি কি? মানব ইনসুলিন বলতে কি বোঝো? কৃষিকার্যে বায়োটেকনোলজির প্রয়োগের দুটি উদাহরণ দাও। আণবিক কাঁচি ও আঠা ছাড়া অন্য কোন উৎসেচক জিন প্রযুক্তিতে ব্যবহৃত হয়? প্লাজমিড ডিএনএ ও ক্রোমোজোমাল ডিএনএর মধ্যে পার্থক্য লেখো। রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির উপাদানগুলি সংক্ষেপে বিবৃত করো।
Brought to you by Science Coat Bangla, বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
কেমন লাগলো আজকের ভিডিও? কমেন্টে অবশ্যই তোমাদের মতামত জানিও। ভালো লাগলে একটা ছোট্ট লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও উপকৃত হয়। আর হ্যাঁ, এই প্রশ্নগুলো ভালো করে রপ্ত করো, দেখবে পরীক্ষায় একেবারে ব্রহ্মাস্ত্র প্রমাণিত হবেই। আর যদি কোনো প্রশ্নের উত্তরে কোনো রকম সমস্যা হয়, তাহলে নির্দ্বিধায় আমাদের কমেন্ট বক্সে জানিও, আমরা তোমায় গাইড করবই। পরবর্তী পর্বে ইকোলজি অ্যান্ড এনভায়রনমেন্ট বা বাস্তুবিদ্যা ও পরিবেশ অধ্যায় থেকে আলোচনা জারি থাকবে। তাই আর দেরি কেন? Science Coat বাংলাকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত হয়ে যেও, দেখবে সাফল্য তোমায় আলিঙ্গন করবেই। আজকের মতো বিদায়, thanks for watching.